ওদিকে আলিপুরদুয়ারের শালকুমারের মুন্সিপাড়া জল তো নেমেছে, কিন্তু বেড়েছে রোগের প্রকোপ। সেখানে স্বাস্থ্য শিবির খোলা হয়েছে। রাজকুমার রয়েছেন আমার সঙ্গে সেখান থেকে সরাসরি। রাজকুমার, স্বাস্থ্য শিবিরে ঠিক কি কি ধরনের কমপ্লেন আসছে এবং তারা কি কি মানে পর্যাপ্ত ওষুধ তাদের কাছে আছে?
দেখো অতনুদা, একদমই এটা একটা মেগা যে স্বাস্থ্য শিবির বলতে যা বোঝায় তাই কিন্তু করছে। Alipurduar জেলা সদর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির উদ্যোগে এই শিবির করা হচ্ছে এবং যেটা জানানো যাচ্ছে যে মূলত বিভিন্ন যে পেটের রোগ, মানুষেরা কিন্তু পেটের রোগ এবং চর্মরোগ নিয়ে কিন্তু এখানে আসছেন। শুধু তাই নয়, সর্দি কাশি জ্বরের পেশেন্টও প্রচুর, প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু ইতিমধ্যেই এখানে চিকিৎসা করিয়েছেন এবং এই শিবির থেকে ওষুধও দেওয়া হচ্ছে। সব ধরনের ওষুধ এবং একাধিক বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে কিন্তু এই শিবির চালানো হচ্ছে এবং সেখানে মানুষরা এসে খুশি, তারা পরিষেবা পাচ্ছেন বলেই জানিয়েছেন। অতনুদা।
আমরা Alipurduar ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে প্রায় অনেকেই এসেছে। বন্যার জন্য যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে যদি কিছু অসুবিধা হয় আমরা যেন তাদের দোরগোড়ায় পৌঁছে কিছুটা সহযোগিতা করতে পারি, এটাই আমাদের প্রচেষ্টা।
আর নুন পানি দিয়ে গার্গেল করবেন। ওরাও আলিপুরেরই বড় ডাক্তার, ছোট না।
ডিস্ট্রিক্ট হসপিটাল, আমাদের Alipurduar মাননীয় বিধায়ক, তার সঙ্গে রয়েছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, সবাই মিলে এই ব্যবস্থাটা করা হয়েছে।
আমাকেই দেখিয়েছে হয়তো, ভয় নেই কোনো।
লোকাল হসপিটাল, সেই হসপিটালে এই ব্যবস্থাটা করা হয়েছে।
বাহ।
জলপাইগুড়ির তিস্তাপাড়ে বিপর্যস্তদের জন্য মানে তাদের তো খাওয়া থাকার একটা ব্যবস্থা দরকার, তারপর দরকার হচ্ছে বাচ্চাদের পড়াশোনা কি হবে, তার জন্য এগিয়ে এসেছেন বিডিও। এই বিপর্যস্তের জন্য বিডিওর পাঠশালা, বই খাতা সবই তো ভিজে গেছে, ভেসে গেছে জলে, তাহলে পড়াশোনার কি হবে? বিডিও মিহির কর্মকার আইসিডিএস সেন্টারে পড়ুয়াদের ডেকে ক্লাস নিচ্ছেন, যতটুকু সম্ভব বই খাতা ব্যাগ বিলি করছেন। শান্তনু আছে আমার সঙ্গে এখান থেকে। শান্তনু, প্রশাসন এগিয়ে আসছে, প্রশাসন এতটা উদ্যোগ নিচ্ছে যে প্রশাসনিক আধিকারিক হয়ে একজন বিডিও এতটাই উদ্যোগ নিচ্ছেন যে ওই গ্রামে যাদের যাদের বই খাতা নেই সেই বই খাতার পর্যন্ত ব্যবস্থা করছেন, ক্লাস নিচ্ছেন। কতজন স্টুডেন্ট রয়েছে বিডিওর পাঠশালায়?
দেখো, এখনো পর্যন্ত প্রশাসনিকভাবে যে রিপোর্টটা উঠে আসছে তাতে 2 শতাধিক ছাত্রছাত্রী রয়েছেন যাদের বই খাতাপত্র সবকিছুই কিন্তু বন্যার জলে ভেসে গিয়েছিল এবং রীতিমতন গত কয়েকদিন ধরে প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে যাচ্ছেন, দুর্গত এলাকা ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন সহযোগিতা করতে গিয়ে তাদের যে খবর সামনে এসেছে সেটা হচ্ছে বাচ্চা যাদের বইপত্র হারিয়ে গেছে তারা কিন্তু পড়াশোনা অনেকটাই বিমুখ হয়ে পড়েছে, অর্থাৎ খেলাধুলাতে মত্ত হয়ে পড়েছেন। তাদেরকে পুনরায় পড়াশোনামুখী করতে অর্থাৎ লেখাপড়ামুখী করতেই কিন্তু প্রশাসনিকভাবে এই উদ্যোগ নিজেই বেছে নিয়েছেন বিডিও নিজেই কিন্তু এলাকায় গিয়েছিলেন এবং সেই বাচ্চাদের সাথে কথা বলেন এবং তাদেরকে আইসিডিএস সেন্টারে নিয়ে যান।
আচ্ছা, কি বলছেন তিনি আর বাচ্চারাই বা কি বলছে, তাদের অভিভাবকরা কি বলছেন একবার শোনা যায়।
এই এলাকা তো বানভাসী হয়েছিল আর কি, জল জমেছিল প্রত্যেকটা বাড়িতে, অনেকেরই বই টই ভিজে গেছে, খাতাপত্র ভেসে গেছে, পেন্সিল ভেসে গেছে, রাবার ভেসে গেছে। সেগুলো দেখে এদের একটা পড়াশোনা বিমুখতা, আর হচ্ছে এই বন্যা হওয়ার পরে এদের ছন্দে ফেরানোর দরকার আর কি। এরকম আমাদের কাছে নানা রকমের দুর্যোগের ছায়া আমাদের সবসময় আমাদের সামনে তুলে ধরেছে, কিন্তু আমরা সবসময় লড়াই করে সামনে এগিয়ে গেছি। এই বাচ্চাদেরকেও সেই বার্তা আমরা দিতে চাই। এখানে বাচ্চাদের সঙ্গে বসেছি, অঙ্গনওয়াড়ি সেন্টারে এসেছিলাম ভিজিট করতে, সেখানে বাচ্চাদের সঙ্গে কথা বলছি, বেশ আনন্দিত দেখে আমার নিজের খুব ভালো লাগছে।
আমার বই খাতাটা হারাইছে।
আজকে তো মাস্টারমশাই হিসাবে বিডিও সাহেব পড়ালো, কেমন লাগলো পড়ে?
খুব ভালো লাগে।
এখন কি মনে হচ্ছে, এখন থেকে পড়াশোনা
আমি এখন থেকেই পড়াশোনা রোজ করবো।
রোজ করবা? বইপত্র হারিয়ে গেছে সেগুলো দিয়ে দিবে বললো বিডিও সাহেব, তাতে কি কিরকম আনন্দ হচ্ছে? পড়তে ফিরবে আবার, সেটা ভালো লাগছে?
আমি আইরে পাখি নিয়ে তোলা কখনটা নিয়ে বড় তোলা খাই দেয় গান দেয় তাই নাই বলতাম।
ভালো করছো? সবাই ভালো বলছে?
হ্যাঁ, হাতাল দিতে।
হাততালি দিচ্ছে?
4 অক্টোবর উত্তরবঙ্গে বিপর্যয়, একের পর এক চা বাগানে বিপুল ক্ষতি। শুধু মিরিক মহকুমাতেই 2.5 লক্ষ চা গাছ নষ্ট। মিরিকের দেউরালিতে কমলালেবু চাষে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলেও দাবি।
পাহাড় আর মেঘের মাঝে সবুজ চাদর, চা বাগান, ঠিক ছবির মতো। 4 অক্টোবরের বিপর্যয়ে এই ছবিটাই বদলে গিয়েছে। ছোট্ট ছোট্ট চা পাতার উপর দাঁড়িয়ে পাহাড়ের অর্থনীতির একটা বড় অংশ। 4 অক্টোবরের দুর্যোগে এই চা উৎপাদনে বিরাট ক্ষতি দার্জিলিংয়ের মিরিক মহকুমায়। মিরিকে প্রায় 2.5 লক্ষ চা গাছ নষ্ট হয়েছে। থরবু, গোপালধারা, seok, সাংমা, টারজান সহ বেশ কয়েকটি চা বাগানে ব্যাপক ক্ষতি হয়েছে। প্রায় 30 হেক্টর চা বাগানের জমি ক্ষতিগ্রস্ত বলে দাবি।
প্রাথমিক হিসাবে প্রায় 2.5 লাখ চা গাছ নষ্ট হয়েছে এই ধসে। চাপা পড়েছে চা শ্রমিকদের আবাসনও। কয়েক কোটি টাকার লোকসান এই চা শিল্পে।
रास्ता तो बहुत ही बंद है, अभी भी मुश्किल से छोटा गाड़ी घूम रहा है इधर रास्ते में।
और अभी भी खतरा तो बाकी है। और हमारे यहाँ पर जो बगान का वो मेन रोड है, वहाँ पर तो बिल्कुल ही बहुत मुश्किल हो रहा है।
8 থেকে 10 বছর মতন সময় লাগে একটা চারা যদি আজকে লাগানো হয় তার থেকে আবার উৎপাদন নিতে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বলবো যে এই ক্ষয়ক্ষতি থেকে যে ঠিক কবে বেরিয়ে আসতে পারবো এই মুহূর্তে বলা ভীষণভাবেই দুষ্কর।
অক্টোবর মাস, কমলা লেবুর সিজন, গাছ ভর্তি লেবু। আর মাসখানেকের মধ্যেই মিরিকের কমলা লেবু পৌঁছে যেত শিলিগুড়ির মার্কেটে, সেখান থেকে রাজ্যের নানা প্রান্তে। তার আগেই বড় ধাক্কা। মিরিকের দেউরালি কমলা লেবুর গ্রাম বলে পরিচিত। শনিবার দুর্যোগে কমলা লেবু চাষেও বিরাট ক্ষতি।
বাজারে খোলা নদী, সে তার গতিপথ পরিবর্তন করে ঢুকে পড়ে এই কমলা বাগানে। বড় বড় বোল্ডার উগড়ে পড়ে পাহাড় থেকে। বড় সড়ো আর্থিক ক্ষতির মুখে দেউরালি গ্রামের এই কমলা চাষিরা। শুধু কমলাই নয়, আদা এবং বড় এলাচ যা গোটা রাজ্যে এখান থেকে সরবরাহ হতো, তারও কিন্তু বড় সড়ো ক্ষতি হয়েছে এই গ্রামের।
हम लोगों का मूल सोर्स ऑफ इनकम ये एग्रीकल्चर है। खेती में हम लोग का ऑरेंज सबसे ज़्यादा होता है, उसके बाद आता है इलायची और उसके बाद अदरक। जो भी हुआ बहुत अच्छा नहीं हुआ।
फलन अच्छा हुआ था, देखा ना इतना बड़ा बड़ा पेड़ में दाना लगा था। अभी हम लोग बेचा भी नहीं था, अभी दिवाली का बाद में बिक्री करता है। अभी तो बिक्री नहीं हुआ था, लेकिन बहुत नुकसान हुआ।
মিরিক থেকে অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News 18 Bangla.